তোমাদের আগে আমি স্বর্ণ কাতান দিয়েছিলাম একটা জাল ওয়ার্কের ওপর, এবং সেটা ছিল সেমির ওপর। আমি আজকে দেবো একটা স্বর্ণ কাতান, সেটা দেবো পিওরের ওপর। জাস্ট ডিজাইনটা দেখো, ভীষণ সুন্দর একটা পুরো আরি কাজের এরকম সুন্দর ডিজাইন যাচ্ছে। জাস্ট পুরো বেনারসির বলবে একদম সাবস্টিটিউট, যদি কেউ চাও এরকম সুন্দর একটা শাড়ি কিন্তু তোমরা নিতে পারো, ঠিক আছে? বোথ সাইডে এই বর্ডার পেয়ে যাচ্ছ, একদম কোয়ালিটি দেবো পিওরের কোয়ালিটি, কোনো কথা হবে না। বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পাবে। কালারটা দেখো ডুয়েল টোন যাচ্ছে, আঁচলে যাচ্ছে এরকম সুন্দর গর্জাস আঁচল। ডিজাইনটা জাস্ট দেখো পুরো মারকাটারের ডিজাইন, ঠিক আছে? আমি বলেছি বেনারসির সাবস্টিটিউট, মানে বুঝতে পারছো, মানে সাত হাজার আট হাজারের যে বেনারসি হয় সেই বেনারসি সাবস্টিটিউট এই স্বর্ণকাতানটা পাবে মাত্র ওয়ান সিক্স নাইন জিরো, ষোলোশো নব্বই এ পাবে, একদম free shipping all over India. পুজোর আগে এই প্রাইসে এই শাড়ি, বুঝতে পারছো? এটা বলবো শুধুমাত্র তোমাদের ভালোবাসা বলেই পসিবল। জাস্ট এই কালারটা দেখো, যার যেটা লাগবে কোয়ালিটি তোমাদের চোখ বলে দেবে কি কোয়ালিটি দিচ্ছে। এই গেল জাস্ট আঁচল পোর্শনটা দেখো, আঁচলটা যাচ্ছে এরকম গর্জিয়াস একদম সি গ্রিনের ওপর আঁচল পাচ্ছ, পুরো অল ওভার লুকটা দেখো একদম ঠাসা বুনন পাচ্ছ, ঠিক আছে? দেখতেও ভীষণ সুন্দর, ভীষণ সোভার। আর এই যাচ্ছে অল ওভারটা কাজ, জাস্ট অল ওভার কাজ। দেখো, আর এই কালারটা বলবো অনেকের ফেভারিট কালার। আর কেউ যদি ভাবো যে না এই ইয়ারে আমি এই এইরকম একটা কালারের শাড়ি নেব, অবশ্যই নিতে পারো। বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার, আর জাস্ট লুকটা দেখো। আর এই যে কোয়ালিটি, কোয়ালিটি গুলো জাস্ট মাখন মাখন, মাখনের থেকেও যদি কিছু নরম কোয়ালিটি হয় সেই কোয়ালিটি। বিবি আছে, তানসই বিপি পাচ্ছ, স্লিভসের বর্ডার এরকম গর্জিয়াস একটা লুক পাচ্ছ। জাস্ট বলবো মার্কাটারি শাড়ি ওয়ান সিক্স নাইন জিরোতে। নেক্সট যাবো ডিমান্ডিং কালার, ময়ূরকণ্ঠী কালার, আঁচল চলে যাবে এরকম সুন্দর। ওয়াও কি লাগছে দেখো, জাস্ট বলবো আঁচল দেখলেই পুরো ফিদা হয়ে যাবে। আবার বডির লুক দেখলে আর কি বলবো। এই পাচ্ছ পুরো রেড এর ওপর আঁচল পোর্শনটা, ঠিক আছে? আচ্ছা অল ওভার দেখো ডুয়েল টোনে ময়ূরকণ্ঠী কালারটা জাস্ট দেখো, ফাটিয়ে দিচ্ছে পুরো লুকটা, ঠিক আছে? কি গর্জিয়াস লাগছে কি বলবো। যারা চাইছো যে মানে পুজোর পরে যদি বিয়ের অকেশন থাকে এরকম গর্জিয়াস একটা শাড়ি পরো, one six nine zero with B P. Just বিপিটা দেখো দারুণ দেখতে, একদম বিপিটা একটু বেশ ডিজাইন দিয়ে বানিয়ে নিও, একদম এক্সেলেন্ট লুক দেবে, এক্সেলেন্ট লুক দেবে। এই যদি ব্রাইডরা চাও যে বেনারসির সাবস্টিটিউট যদি কোনো শাড়ি চাও যে হালকা ফুলকা বেশি ভারী হয়ে যাচ্ছে, আমি এরকম একটা হালকা শাড়ি পরবো, তো বলবো একদম চোখ বন্ধ করে এরকম শাড়ি নিতে পারো। এর একটু আঁচলটা একটু দেখিয়ে দিই, আঁচলটা জাস্ট দেখো এরকম সুন্দর আঁচল পোর্শনটা চলে যাচ্ছে, জাস্ট ওফ ডিজাইন জাস্ট দেখো। আর এই পাচ্ছ অল ওভারটা, কালারটা দেখছো মফ কালারের সাথে ডুয়েল টোন, কি লাগছে কালারটা দেখো। ইয়াংরা পরো, এজেডরা পরো, সবাই পরো, যারা একটু ইউনিক কালার চাও এই কালারটা পরো, ঠিক আছে? ষোলোশো নব্বই। পুজোতে একটা প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি তো রাখতেই হবে, তো এরকম সুন্দর শাড়ি বলবো ছেড়ো না, ঠিক আছে? যে শাড়ি মার্কেটে তোমরা তিন সাড়ে তিন দিয়ে পাবে ভাবছো, সেই শাড়ি যদি তোমার এরকম হাফ প্রাইসে হয়ে যায় মন্দ কিসের, ঠিক আছে? মানে একটা দুটো, একটা শাড়ির টাকাতে দুটো শাড়ি হয়ে যাবে, কিন্তু কোয়ালিটি আমি কিন্তু সেরকমই দেবো। দেখো টিয়া গ্রিনের সাথে এই যাচ্ছি জাস্ট পিঙ্ক কম্বিনেশন, ও ফাটাফাটি দেখতে, ফাটাফাটি। দেখো আঁচলটা কি আসছে না একটু তুলে দেখাবো। এই যাচ্ছি জাস্ট আঁচল পোর্শনটা দেখো, আঁচলের লুকটা জাস্ট দেখো, এই পাচ্ছ আঁচল পোর্শনটা কি দেখতে, আঁচলের ডিজাইনটা যা রেডি হয়েছে না, রিয়েলি আমারই মাথা খারাপ হয়ে যাচ্ছে। এতটা গর্জিয়াস শাড়ি এই প্রাইসে তোমাদের হাতে যে তুলে দিতে পারছি, তার উপর যাচ্ছে এরকম টিয়া গ্রিনের সাথে পিঙ্ক। যার যার এই কম্বিনেশন এর একটা শাড়িও ওয়ার্ড্রপে নেই ভাবছো যে এই ইয়ারে আমার এরকম একটা শাড়ি চাই, বলবো একদম দেরি করো না, ঠিক আছে? কারণ আমার কাছে অনেকে স্ক্রিনশট দিয়ে হয়তো আগের কোনো শাড়ির ডিজাইন পাওনি, এই ডিজাইনটা জাস্ট রাখো। এই যাচ্ছে বিপির পোর্শনটা, একদম হুড়মুড়িয়ে স্ক্রিনশট। নেক্সট যাবো তোমাদের এই কালারটা না ইদানিং খুব ডিমান্ড হয়েছে জানো, এই যে পিঙ্ক কম্বিনেশন, পিঙ্কের সাথে এই যে তোমার সি গ্রিন কম্বিনেশন, দেখো আঁচল পোর্শনটা এই পাচ্ছ পুরো সি গ্রিন যাচ্ছি, আঁচলের লুকটা কি দেখতে লাগছে। কালারটা কিন্তু ভীষণ মিষ্টি, পিঙ্ক হলেও পিঙ্কের মধ্যে ভীষণ মিষ্টি অ্যান্ড সোভার কালার এটা কিন্তু, ঠিক আছে? এই যাচ্ছে জাস্ট কালারটা, বোথ সাইডে এরকমই সুন্দর বর্ডার পাবে অ্যান্ড বিপি চলে যাবে এই যে কন্ট্রাস্ট বিপি অ্যান্ড স্লিভসের বর্ডার এই কাজ। তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে কিন্তু, যা শাড়ি না রিয়েলি আমারই মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর তোমাদের কি বলবো বলো। নেক্সট কালার যাবে এরকম সুন্দর ইয়েলোর সাথে জাস্ট এই যে কালারটা দেখো, আঁচল পোর্শন চলে যাচ্ছে এরকম সুন্দর আঁচলের লুকটা জাস্ট দেখো ফাটাফাটি দেখতে। আর এই কম্বিনেশন অনেকের পছন্দের, অনেকের পছন্দের। এই গেল জাস্ট শাড়ির লুকটা, ঠিক আছে? বিপি দেখিয়ে দিই, এই যাচ্ছে তোমার বিপি অ্যান্ড স্লিভসের বর্ডার এই কাজটা। One six nine zero, sixteen hundred ninety only. তাড়াতাড়ি কিন্তু স্ক্রিনশট। এই পাচ্ছ জাস্ট কালারটা দেখো, ঠিক আছে? আঁচল চলে যাচ্ছে এরকম সুন্দর সিগ্রিনের ওপর আঁচল পাচ্ছ। জাস্ট পার্পল কালারটা দেখো, পার্পল কালারটা কিন্তু আমরা সবাই পরতে পারি, ইয়াংরা এজেডরা সবাই কিন্তু এই কালারটা আমরা ক্যারি করতেই পারি। কালারটা ভীষণ সুন্দর, তার সাথে পেয়ে যাচ্ছ এই যে একটা গর্জাস বিপি অ্যান্ড স্লিভসের বর্ডার এই কাজে ওয়ান সিক্স নাইন জিরো। ও কি জিনিস যে এই কালারটা আমার কালারটা না, আমি যে কালারটা পরেছি এই কালারটা এতক্ষণ পরে এলো। দেখো এই কালারটাও যার যার পছন্দ, এই কালারটা হলো আমরা সবাই ক্যারি করতে পারি এবং কালারটাও ইউনিক কালার। আর এই পাচ্ছ জাস্ট গর্জিয়াস লুক, ওফ জাস্ট বেনারসিকে হার বানিয়ে দেবে। আমার যে লাগছে না শাড়িটা, একদম মার্কাটারের শাড়ি, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার অ্যান্ড বিপি পেয়ে যাচ্ছ। এই যে বিপি, বিপি কন্ট্রাস্ট বিপি যাচ্ছে, প্রত্যেকে হলো বিপিটা বানিয়ে নেবে যে, ঠিক আছে? প্রত্যেকে কিন্তু মানে কালার সেট শাড়িটাই অন্যরকম লুক দেবে।
এই কালারটা দেখো তো, যদি মনে হয় যে মিডল এজের কাউকে গিফট করবে, এই কালারটা কিন্তু অনায়াসে গিফট করতেই পারো। একদম কোয়ালিটি নিয়ে ভাবতে হবে না, চোখ বন্ধ করে নাও। এই গেল আঁচল অ্যান্ড অল ওভার লুক যাচ্ছি, বোথ সাইডে এই বর্ডার পেয়ে যাচ্ছ। আমাদের শোরুমের অ্যাড্রেস আছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। আজ আমার শোরুম খোলা থাকছে সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত এভরিডে, যে কোনো দিন তোমরা এই টাইমের মধ্যে ভিজিট করো। এই গেল তোমার বিপির পোর্শনটা, কারণ অনেক দূর দূরান্ত থেকে দিদিরা আসছো, ঠিক আছে, ভাবছো কোন দিন বন্ধ থাকে কোন দিন বন্ধ থাকে না, আমাদের কোনো দিন বন্ধ থাকছে না, এভরি ডে ওপেন থাকছে, ঠিক আছে, সকাল দশটা থেকে রাত নটা। এই গেল আঁচল পোর্শন, অল ওভার জাস্ট লুকটা দেখো কি লাগছে না কালারটা, একদম অন্য রকমের লুক দিচ্ছে। One six nine zero free shipping all over India.